নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছি আমি সুজাতা। আজ শ্রীকৃষ্ণ জন্মতিথি উপলক্ষে আপনারা সবাই জানেন যে জন্মাষ্টমী পালন করা হয় এবং এই জন্মাষ্টমী পালন গোটা দেশের বিভিন্ন জায়গায় এবং আমরা বলতে পারি গোটা বিশ্বের বিভিন্ন জায়গায় পালন করা হচ্ছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রাজধানী আগরতলার শ্রীকৃষ্ণ মন্দিরে এবং এই শ্রীকৃষ্ণ মন্দিরে এই জন্মাষ্টমী উৎসবকে কেন্দ্র করে ঝুলন যাত্রা থেকেই জন্মাষ্টমী উৎসব টানা প্রায় অনেকটা দিনের সেখানে যাত্রা ছিল, উৎসব ছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা শ্রীকৃষ্ণ মন্দির থেকে সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে মন্দিরে অনেকজন যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের অনেকটাই সমাবেশ রয়েছে, তো সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি। শ্রীকৃষ্ণ মন্দির আমরা শ্রীকৃষ্ণ মন্দির আজ শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে শ্রীকৃষ্ণ মন্দির থেকে আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি যে যারা দর্শনার্থীরা রয়েছেন, যারা পুণ্যার্থীরা রয়েছেন তাদের কিন্তু প্রচুর ভিড় রয়েছে এবং মন্দির কর্তৃপক্ষ তাদের এবারকার আয়োজনে কি কি রয়েছে সেটাও আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর সংখ্যায় সেখানে দর্শনার্থীরা রয়েছেন, মানুষরা রয়েছেন এবং তারা কিন্তু স্বল্প পরিসরে। আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এবার যেহেতু বন্যার একটা দুর্গতি দেখা গিয়েছে, যার কারণে মানুষজন কিংবা মেলা তার পরিমাণটা বা তার সংখ্যাটা কিন্তু অনেকটাই কম এবং সেখানে ছোট ছোট কৃষ্ণ সাজিয়ে আনা হয়েছে এবং যারা ছোট ছোট শিশুরা রয়েছে তাদেরকে সুন্দর করে সাজিয়ে নিয়ে আনা হয়। এবং গত বছরও যদি আমরা আপনাদেরকে বলি তাহলে এখানে একটা বিশেষ অনুষ্ঠান পক্ষ যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই আমাদের সাথে আমাদের সাথে ইতিমধ্যেই রয়েছেন শ্রীকৃষ্ণ মন্দির কর্তৃপক্ষ এবং যাদব মহাসভার যিনি চেয়ারম্যান রয়েছেন ওনার সাথে আমরা একটু কথা বলবো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে মন্দিরে, কি কি অনুষ্ঠান হয়েছে আগে এবং আগামীতে কি কি অনুষ্ঠান হবে?
আমরা ত্রিপুরা যাদব মহাসভা প্রত্যেক বৎসরের মতো এবারও তেহত্তরতম আমরা জন্মাষ্টমী উৎসব পালন করছি এবং আজকে আমাদের এই অনুষ্ঠানের উদ্বোধনী হবে এবং জন্মাষ্টমী পূজা আমাদের গোস্বামী মতে কালকে হবে। আজকে এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় এবং তার সঙ্গে থাকবেন আমাদের আগরতলা এএমসির মানে মেয়র মেয়র সাহেব শ্রী দীপক মজুমদার মহোদয়, থাকবেন কর্পোরেটর রত্না দত্তা মহোদয়া এবং সঙ্গে থাকবেন আগরতলা আগরতলা জগন্নাথ বাড়ি জগন্নাথজিউ মন্দিরের প্রধান তথা ভক্তিকমল বৈষ্ণব মহারাজ। আজকে আমাদের সাড়ে ছটার সময় এই প্রোগ্রাম শুরু হওয়ার কথা আছে। আর এর আগে আমরা বৈশাখ প্রতিযোগিতা অনুষ্ঠান অনুষ্ঠান করেছি এবং আজকে কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অনুষ্ঠান এখনও চলছে। অনুষ্ঠানের পরে আমরা যারা কৃষ্ণ সাজো প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, যারা বৈশাখ প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, তাদেরকে আমরা পুরস্কৃত করব এবং তারপরে কালকে থেকে যে মূল পূজার পর্বটা শুরু হবে সেটা আগামী একত্রিশ তারিখ পর্যন্ত আমরা সেই অনুষ্ঠান বা উৎসবটা আমরা পালন করব। তার মধ্যে প্রত্যেক দিন ভক্তিমূলক গানে অনুষ্ঠান থাকবে, শ্রীকৃষ্ণের লীলা উপরে কিছু আমাদের নাটক বা অন্যরকম প্রোগ্রাম থাকবে এবং আমরা প্রত্যেক দিন এই আস মানে মন্দির থেকে আমরা ভক্তদেরকে আমরা প্রসাদও বিতরণ করব এবং আমরা একত্রিশ তারিখ মহাপ্রসাদের আয়োজন করা হয়েছে শেষের দিন। এই হলো আমাদের সংক্ষিপ্ত মানে অনুষ্ঠানের বিবরণ। আর আজকে দেখছেন আপনারা ভক্ত সমাগম প্রচুর হয়েছে এবং আমরা উপরে আমরা নয়টা স্টল করেছি, বা সেখানে শ্রীকৃষ্ণের লীলা সংক্রান্ত ছয়টা ইভেন্ট বা ছয়টা বা প্রতিচ্ছবি আমরা প্রদর্শন করেছি। আর শ্রীকৃষ্ণের জন্মের যে কারাগার, কারাগার থেকে কংসবধ এবং আরও অনেক অনেক রকম আপনারা উপরে গেলে দেখতে পারবেন, সবাই ভক্তরা দেখতে পারছে। এবং সেটা আমরা প্রত্যেক বছরই করে থাকি এবং আমরা প্রত্যেক বছরই ভক্তদের প্রচুর সাড়া পাচ্ছি। আমরা আশা করছি এইবারও প্রচুর ভক্ত সমাগম হবে।
এবার একটা অন্য পরিস্থিতি ছিল গোটা রাজ্যের মধ্যে, বন্যার পরিস্থিতি এবং রাজধানী আগরতলারও বিভিন্ন অংশে বন্যার পরিস্থিতি ছিল। আপনারা কিভাবে পাশে দাঁড়িয়েছেন মানুষের?
হ্যাঁ, আগরতলা এবং তৎসংলগ্ন বা সমস্ত ত্রিপুরায় যে ভয়াবহ এক বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে সেটার জন্য সত্যিই আমরা খুব উদ্বিগ্ন এবং আমরা এই ব্যাপারে তাদের সাহায্যার্থে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা চিফ মিনিস্টারের রিলিফ ফান্ডে আমরা পঞ্চাশ হাজার টাকা আমরা অনুদান দেব, সেটা আমাদের সিদ্ধান্ত হয়েছে। আর পরবর্তী সময় আমরা একটা প্ল্যান প্রোগ্রাম করছি, যদি কোথাও আমাদের হেলথ ক্যাম্প বা রক্তদান শিবির মতো কিছু করা যায়, সেটা আমরা পরবর্তী সময় আমরা করার ইচ্ছে আছে, পরিকল্পনা আছে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয়গুলি তুলে ধরার জন্য।
আমি আমি প্রমোদ লাল ঘোষ, চেয়ারম্যান, ত্রিপুরা যাদব মহাসভা এবং শ্রীকৃষ্ণ মন্দির।
ধন্যবাদ আপনাকে। একেবারে আপনারা শুনলেন যে শ্রীকৃষ্ণ মন্দির, রাজধানী আগরতলা স্থিত যে শ্রীকৃষ্ণ মন্দির রয়েছে, সেই শ্রীকৃষ্ণ মন্দিরে জন্মাষ্টমী উৎসবটি কিভাবে পালন করা হবে এবং আগামী কাল তাদের যে পালন উৎসব রয়েছে গোস্বামী মতে, সেখানে শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী সেটা আগামীকাল পালন করা হবে এবং আজ এই উৎসবটা কিভাবে পালন করা হয়েছে এবং আজকেই সন্ধে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে এই জন্মাষ্টমী উৎসবের উদ্বোধন করা হবে। আর কিছুক্ষণের মধ্যে মুখ্যমন্ত্রী আসবেন এবং আসার পর এই উৎসবের উদ্বোধন করা হবে। তার পাশাপাশি তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে রাজ্যে যেহেতু এবছর একটা অন্যরকম পরিস্থিতি, তার কারণে বন্যা দুর্গতদের জন্য মুখ্যমন্ত্রীর যে ত্রাণ তহবিল রয়েছে সেখানে পঞ্চাশ হাজার টাকা তারা দান করছেন শ্রীকৃষ্ণ মন্দিরের পক্ষ থেকে। তার পাশাপাশি বিভিন্ন আয়োজনও তাদের রয়েছে এই জন্মাষ্টমীকে কেন্দ্র করে। আরো বিভিন্ন দৃশ্যগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আরো বেশ কিছু দর্শনার্থীদেরকে আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন এবং কৃষ্ণ সাজো যে প্রতিযোগিতা, সেই কৃষ্ণ সাজো প্রতিযোগিতাতে ছোট ছোট যারা শিশুরা রয়েছে তাদেরকে নিয়ে আসা হয়েছে এবং বিভিন্ন নিরাপত্তার ব্যবস্থা এবং যারা দর্শনার্থীরা রয়েছেন তাদের যে সংখ্যাটা আমরা দেখতে পাচ্ছি অনেকটাই রয়েছে। এবং আজ এই প্রথম দিনে, উদ্বোধনের দিনে অনেকটাই ভিড় আমরা লক্ষ্য করতে পারছি শ্রীকৃষ্ণ মন্দিরে। আমরা এটা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে এই শ্রীকৃষ্ণ মন্দিরের যে প্রাঙ্গণে আমরা দাঁড়িয়ে আছি এবং সেখানে আমরা দেখানোর চেষ্টা করব যে বিভিন্ন অফিস রুম থেকে শুরু করে মেডিকেল রুমও কিন্তু তৈরি করা হয়েছে। যারা দর্শনার্থীরা এই জন্মাষ্টমী উপলক্ষে এখানে আসবেন তাদের জন্য এই বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এখানে বেশ কিছু ক্যাম্প রয়েছে, আমরা দেখানোর চেষ্টা করব আপনাদের সামনে। এখানে মেডিকেল টিম রয়েছে এবং সেই মেডিকেল টিম সেখানে রাখা হয়েছে এই শ্রীকৃষ্ণ মন্দিরের যে বাইরে, মন্দির প্রাঙ্গণের বাইরে এই জন্মাষ্টমী উপলক্ষে।
জন্মাষ্টমী উপলক্ষে আপনাদের এই মেডিকেল টিম এখানে রাখা হয়েছে কি উদ্দেশ্যে?
না মানে এটা অ্যাকচুয়ালি আমরা ভাটি অভয়নগর ইউপিএসসি থেকে বাই অর্ডার সিএমও, আমরা ত্রিপুরা সরকার ব্যথা পেলো বা ধরুন কোনো অসুবিধা হলো, মেডিকেল কোনো ইমার্জেন্সি, ফার্স্ট এডের মতো ফার্স্ট এড দিয়ে আমরা রেফার করার মতো একটা এখানে ব্যবস্থা রেখেছি আর কি।
খুবই ভালো উদ্যোগ, ধন্যবাদ। একেবারে আপনারা দেখতেই পাচ্ছেন এখনকার মতো আমি সুজাতা, the social Bangla.